Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রাত্রিবেলা রান্নাঘরে এসেছি, একটা রেসিপি করে নিচ্ছি। আমি তিনটা লইট্টা শুটকি কেটে নিয়েছি, বেশ কিছু কচুরমুখী কেটে নিয়েছি, ডাটা কেটে নিয়েছি। দেখুন, লইট্টা শুটকি দিয়ে একটা রেসিপি করে নিচ্ছি। শুটকিগুলো আমি জিরার ফোড়নে ভেজে নিয়েছি ভালো করে, পেঁয়াজ রসুন জিরার ফোড়নে। তারপর পানি অ্যাড করে দিয়েছি। আমার কেটে রাখা ডাটা ও কচুরমুখিগুলো ছেড়ে দিয়েছি শুটকির সাথে। দেখুন, আমার রেসিপিটা একসাথে ছেড়ে দিয়েছি, হয়ে যাচ্ছে। নাড়াচাড়া করে নিচ্ছি। সহজে একটা শুটকি রেসিপি হচ্ছে, আর এটা খেতে চমৎকার টেস্ট হবে আশা করি। যখন মাছ খেতে খেতে আর ভালো না লাগে তখন এই ধরনের রেসিপি করলে ভালোই লাগে খেতে। লবণ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি। অল্প করে ঢেকে দিব। প্রিয় দর্শক, সবুজ শাকসবজি খাবেন বেশি করে, আর সবুজ শাকসবজি মাছ দিয়েও রান্না করে নেবেন, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। আমরা তো অনেক ভেজিটেবলস খাই, কিন্তু শাকগুলো খেতে চাই না। শাকগুলো আমি মনে করি মাছ দিয়ে রান্না করলে খেতে সুস্বাদু হয়। তাই মাঝে মধ্যে শুটকি দিয়ে অথবা মাছ দিয়ে রান্না করবেন শাক তরকারিটা। আমি যেভাবে একটু ডাটা শাক অ্যাড করে দিয়েছি, ডাটার সাথে কচুরমুখির সাথে লটিয়া শুটকি দিয়ে রান্না করে নিচ্ছি। আপনি যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। শাকের রেসিপিটা টেস্ট হয় খেতে। ঢাকনা দিয়েছি, আমার দ্রুত ডাটাগুলো সিদ্ধ হয়ে যাবে, কচুরমুখিটা সিদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে হালকা পাতলা রেসিপি করলে ভালো। ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কি নাইস হয়েছে রেসিপিটা।
এই যে আমার কচুর মুখিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, ডাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, অনেক টেস্ট হয়েছে। আর একটু রাখবো, আর একটু ঢেকে দিব। প্রিয় দর্শক, আসলে রান্নাঘরে অল্প সময় ব্যয় করলেই নিজের দৈনন্দিন কাজগুলা ভালোভাবে করা যায়, ঘরের কাজগুলা। অনেকে আছে রান্নাঘরে সারাক্ষণ খালি একটু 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 করে সময় নেয়, ঘরের কাজগুলো গুছাতে পারে না তখন। তাই রান্নাঘরের কাজ সহজে করে ফেলবেন। আর আমি মনে করি অনেক রেসিপি খাওয়ার থেকে একটা দুইটা রেসিপি করলে ভালো করে ওটা দিয়ে সুন্দর তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। ঢাকনাটা আবার তুলে দিচ্ছি। এই যে আমি লইট্টা শুটকিগুলো দিয়েছি, শুটকিগুলো আমার আস্তে আস্তে আছে, কারণ এগুলো আমি তেলে ভাজা করে নিয়েছি ভালো করে। আমি তাই কচুরমুখিগুলো আস্তে আস্তে দিয়েছি, তাই একটু সময় লাগছে, আর অর্ধেক করে দিলে আরেকটু আগে হয়ে যেত। একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে শুটকিগুলো উপরে নিচে সব কিছুতেই ভালোভাবে সুঘ্রাণগুলো ছড়াবে। অল্প একটু লবণ অ্যাড করতে হবে, লবণ অ্যাড করে দিচ্ছি আর একটু।
অনেক চমৎকার একটা রেসিপি হয়েছে প্রিয় দর্শক। অনেকদিন পরে শুটকি তরকারি রান্না করলাম, আর এটা খুবই পুষ্টিকর একটা রেসিপি, কারণ এতে শাক আছে, ডাটা আছে, আবার কচুরমুখী আছে। কচুরমুখীতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আবার ডাটাটা তো অনেক হেলদি আঁশ জাতীয় খাবার থাকে ডাটাতে, ডাটা শাকে, ডাটাতে। আবার শুটকিতে আয়োডিন আছে, সামুদ্রিক মাছ এটা, লইট্টা শুটকিটা। দেখুন দর্শক, আমার রেসিপিটা হয়ে গিয়েছে, মাখো মাখো হয়েছে, অল্প ঝোল আছে, আর শাকগুলো কি সুন্দর সবুজ আছে এখনো। প্রিয় দর্শক, ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে ডাটা দিয়ে, কচুর মুখে দিয়ে, লইট্টা শুটকি দিয়ে রান্না করে খাবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। শুভ শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।